খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম।
এখনো যে কথা বলতেছে এটা দেখে
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবি
যেটা সত্যি মেয়েটি ঘুমিয়ে।
মানে এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
কার দিকে, এই কারে দেখেন? রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না তুলে আপনি
রেপ, এই চুপ। তাহলে কি করবো?
কি আমি
এই আমার বাসায়
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে
কথা বলে কেন?
তুমি বলছো তোমার বাসায় যেতে, তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে, তুমি বের হয়েছো।
ও আচ্ছা হ্যাঁ, আমি তো এটা আপনাকে আগে আঙুল নামায় কথা বল।
এই আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস?
আগে এখনো যে কথা বলতেছে এটা দেখেই তোকে খুন করে ফেলা উচিত।
কথা মুখে
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। ও বাবা, you have no idea.
একটু দেখো, এটা দেখো।
চেহারা দেখা যাচ্ছে না ভাই,
যার ফোন চেহারা দেখা লাগবে আমাকে দেন, দাও।
সুন্দর করে একদম।
আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, মেয়েটি ঘুমিয়ে পড়ে।
এই আবার তাকাচ্ছে মানে? এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
কার দিকে, এই কারে দেখেন? এই আপনি কারে দেখ, কার দিকে তাকায় দেখে হয়?
চোখ খুঁজে তুলে ফেলবো। তাকাইতেছে আমার।
এখানে আপনারই সব পরিচিত, ঠিক আছে? আপনার এলাকা না?
একটা চেইন বানাইছে, চেইন। ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ।
চেইন ভাইঙ্গা গলায় ঝুলাই দিব।
কারণ আপনি আমি আপনি আমার সাথে
কি করছেন? রেপ না, রেপ করেন নাই তো? দাঁড়া, রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না তুলে আপনি ওনাকে নেন,
রেপ, এই চুপ। রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নেন।
আমাদের মানে দাঁড়াও, এখানে আমাদের মানে ঘুমন্ত অবস্থায়
সারোয়ার ওরে কি তাহলে গ্যাং নিয়ে গেছিলেন ওর রুমে? তাহলে আমাদের লিখছে
স্বপ্নের মধ্যে কনসেপ্ট নিয়েছিল।
হ্যাঁ, রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
তার
এটা আমি করি না, এটা আমি কেমনে লিখবো ভাই?
তাহলে কি করবো?
কি আমি ঘুমিয়েছিলাম।
এই যা করছেন তাই লেখেন আজকে।
কি হয়েছে?
যদি চুপ চুপ, যদি রেপ না করে থাকেন তাহলে আপনি যতদূর
করার সময় তোর খেয়াল ছিল না জানোয়ারের বাচ্চা।
আচ্ছা, লজ্জার কি আছে ভাই?
করছেন সেটা লিখেন।
যেটা করছেন সেটা স্বীকার করেন, এত লজ্জার তো কিছু নাই। তখন তো এত লজ্জা ছিল না যখন করছেন,
চুপ চুপ, লিখতে দাও।
যখন করছে তখন তো লজ্জা লাগে নাই।
আপনার লজ্জা থাকলে কি আর রেডি করেন?
এই অর্পিতা এখান থেকে ধর, এখান ধর, পেজ ভালো বোঝা যায়, ধর।
ওনার হাতটা সরাতো উপর থেকে।
অ্যাবিউজ করি মানে কি ভাই?
ও
ও তো আমার সাথে অ্যাবিউজ, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার কনসেন্ট ছাড়া।
Sexual abuse.
Sexual abuse.
হ্যাঁ, তাইলে এখানে লেখেন সেক্সুয়াল হয়ে যাবে। অ্যাবিউজ is fine word. সামনে একটু এইখানে একটু এরকম করে সেক্সুয়াল লিখে দেন।
আচ্ছা, আপনি তো প্যারা খান, আপনি তো একটু আগে পুলিশের কাছে স্বীকার করছেন।
হ্যাঁ, স্বীকার করে এখন মিডিয়া আসছে।
মিডিয়া আসছে না, আমি তো কিছু করি নাই। I know nothing, don't know.
আরে আমার নাম কি আমি জানি না।
ওই যে কোন জানি ভিকারুননিসা ফরিদা নাকি ফারহানা
ভুলে গেছিল লিখতে।
তিন নম্বর মেয়ে যে আমাকে সোশ্যালি আমাকে না না আরো একটা আছে স্টেটমেন্ট, এই যে আরেকজন।
ওনার বান্ধবী
স্যার
ভাইয়া লিখো লিখো, তোমার কীর্তি মনে হয় আরো সময় লাগবে শেষ করতে। আরো কেউ আছে মনে হয়।
এই যে থার্ড মেয়েটা সাইবারে হ্যারাস করা হয়েছে ওকে, ওটা তো লিখতে হবে।
সাইবার তো লিখতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, সব লিখবে সে, সে তো জানে।
লিখেন আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
আপু, এটা কি আমারটা কেন ডিটেইলসে লেখার দরকার আছে?
কনফেস অলরেডি করে ফেলছে।
সেক্সুয়ালি অ্যাবিউজ লিখছে না?
দেখা তারেক বানাই করে লাভ নাই।
সে তো রেপ লিখে নাই যেটা সে করছে।
সে তো শুধু অ্যাবিউজ লিখতে গেছিল ফার্স্টে।
না, যেটাতে রেপ হয়েছে ওটাতে রেপ লিখবে। যেটাতে রেপ হয়েছে
সেটা লিখে দেন।
যেটা রেপ সেটা রেপ লিখতে হবে।
তিন নম্বর, তিন নম্বর।
কনসেন্টের বাইরে সে কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে।
এমন না, বুঝছেন?
সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে।
লিখবেন ভাই, ওর একটু দেখো, বন্ধুরা আবার বাইরে যায় মানে আপনি জোর করে ও আসলে
দেখ বন্ধু এবার বিজিবি লয়ে আয় নাকি?
আমি রেপিস্ট।
বন্ধু দেখ বিজিবি লয়ে আয় নাকি? তিন নাম্বারটা লিখতে হবে তো, সাইবারে যে হ্যারাস করা হয়েছে মেয়েদের উত্তেজনামূলক ছবি দেয়।
মানে নোটস বানাইছে, ফেসবুকে বন্ধুদের ছবি বানাইছে, সেই হইছে ভাই।
বল নোংরা ছবি পাঠানো হয়েছে।
আল্লাহ আমি ওকে আজকে
নোংরা
ডিসেম্বরের দুই তারিখে আমি যখন লিখছি
নো নো, নোংরা ছবি না তো,
নোংরা ছবি না, it can বেড়াই।
গোপনাঙ্গের ছবি।
ওই যে ডাইরেক্ট যেটা বলছে ওটাই।
ছিল না, এখন দেখেন। সো প্লিজ, নোংরা ছবি না তো।
ছোট নাকি ছোট?
ডন লিখছেন ভাইয়া, সেই হইছে।
এই
ছবি না, উত্তেজনামূলক ছবি।
উত্তেজনামূলক ছবি কি হইতে পারে? ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা
গোপনাঙ্গের ছবি। যেটা সত্যি সেটা লিখবেন।
স্বীকার তো কইরাই ফেলছে, এখন যেটা সত্যি সেটা লিখেন না ভাই, এত কাহিনী করার কি আছে?
এখানে যত ফোন আছে আমি আবার বলে দেই, সে কিন্তু অলরেডি দুই দফায় স্বীকারোক্তি দিয়ে তিন দফায় লিখতে বসছে। লিখতে গিয়ে সে হ্যান ত্যান বলতেছিল বলে আমরা চারদিক থেকে কারেকশন দিয়ে লেখাচ্ছি। ফাইন।
ইভেন পুলিশের কাছে স্বীকারোক্তি
পুলিশের কাছে এক দফায়, আমাদের কাছে এক দফায়, দুই দফায় স্বীকারোক্তি দেওয়ার পরে এখন সে স্বীকারোক্তি লিখতে বসছে। সে লিখতে বসেও সে যা করছিল ক্যাম্পাস থেকে
সে এখন ভয় পায়।
এবং সে লিখে দেয় আমি একজন রেপিস্ট।
যেন ভিকটিমের ইয়ে না আসে, সবাই সেভাবে কনশিয়াসলি ক্যামেরা ধরবেন।
আমার মনে হয় এখানে অনেকেই লাইভ করতেছে, প্লিজ এটা কইরেন না, এটা কইরেন না, এটা কইরেন না।
ভিকটিমের চেহারা যেন না আসে, খবরদার।
করবেন না কেউ ভিকটিমের নাম।
গোপন অঙ্গের ছবি পাঠিয়েছি যা আইনত অপরাধ। লেখেন।
পুরোটা লেখেন, কি লিখছেন?
আইনত অপরাধ লেখ। গোপন অঙ্গের কই?
এখানে হচ্ছে ভিকটিম আছে,
গোপন অঙ্গের ছবি ছবি পাঠিয়েছি।
ভিকটিমরা পড়ো এটা, ভিকটিমরা এটা পড়বা, তোমরা অ্যাপ্রুভাল দিবা।
আরেকজন পড়ুক। প্যারাই নাই, ও প্যারাই নাই, কিন্তু রিল্যাক্স।
এদিকে জানোই না
কাহিনী করে ওরা ভালো।
ও নিজেই পড়বে জোরে জোরে।
দাঁড়াও না, এইটা জোরে জোরে সে সামনে গিয়ে পড়বে।
কি হচ্ছে প্রেস কি না কি হচ্ছে নিউজ করে দিবে, কোনো সত্যি কথা বলবো না ভাই, এত কথা সত্যি কথা তো এত চিন্তা ভাবনা করে বলা যায় না।
আমি এর জন্য ক্ষমা প্রার্থী বা কিছু একটা লিখেন যা আপনি আপনি যে বলতেছেন আপনি সরি, আমরা কি
দুঃখিতটা একবার লিখলে হবে না, কয়েকবার লিখতে হবে।
লাস্টে সাইনটা দিবেন আমি রেপিস্ট।
বলবেন আমি ক্ষমার অযোগ্য অপরাধ করেছি। আমি ক্ষমার অযোগ্য।
তারপর আমি ক্ষমা চাই।
আর লিখেন যে আমি জীবনেও মদ খাবো না, এটা সবার আগে লিখবেন।
হ্যাঁ, আমি আপনি
আমি জীবনেও মদ খাবো না।
মদ লয়, ওর মদ খাওয়ারই দরকার নাই।
মদের প্রলোভনে আমি কাউকে মদের দোষ দিয়ে আমি কাউকে লাগাইতে যাব না।
ও কয়েকটা কথা লিখবে, জীবনে কোনোদিন মদ খাবো না, জীবনে কোনোদিন মদের জন্য কোনো মেয়েকে ডাকবো না। ওর যেটা হয়েছে যে আমার থেকে একজন মেয়ের সাথে পরিচয় হয়েছে।
মদে কি মিশায় সেটা
এই এই বল বল, মদে কি মিশায়?
এই মদে কি মিশায়?
মিশানো হয় মদে?
কি রে?
হ্যাঁ
মিশায় নাকি? কি রে?
বিদ্রোহ, শোনেন আপনি নোট দেন, নোট দিয়ে লিখেন আমি জীবনে আর মদ খাবো না, নোট দেন, বিদ্রোহ দিয়ে।
কারণ আপনার সব অপরাধ তো আপনি মদের জন্য
মদ খাই সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
ভাই এটা বলে মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
আর এত সস্তা কেন ধন?
শ্বাস আটকে যাচ্ছে।
আপনারও লাগে সব ফলের নাম খারাপ হয়।
কষ্ট হইতেছে?
ভাই ভালো জিনিস দিচ্ছেন, স্বাস্থ্যের জন্য ভালো।
হাতে কি ব্যথা করে লাগছে?
স্বাস্থ্যের জন্য
হ্যাঁ?
আচ্ছা
ভাই কেউ লাইভ কইরেন না।
দেখি একটু ছবি তুলে নেই এর স্টেটমেন্টটা দেখি।
আচ্ছা এখন চলো মেয়েরা বাইরে গিয়ে তোমাদের অবস্থা নিয়ে নাও।
এক সেকেন্ড, যারা লাইভ করছেন, ভিডিও করছেন, কোথাও যদি এমন আসে যে ভিকটিমের নাম আসছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, এখানে এখানে একজন ভিকটিমের নাম নেওয়া হয়েছে।
ভাই, একটা ভিকটিমের নামও আসা যাবে না।
খবরদার।
রাখেন সবাই।
এটা কিন্তু আইন, ল হিসাবে আসলে।
এটা কিন্তু হচ্ছে যদি রুলস ব্রেক করবেন।
আচ্ছা, মেয়েরা, আমরা চলো বাইরে গিয়ে সবাই থানার বাইরে অবস্থান নেই, সে আসুক।
ও কি লিখছে আমি ইমন
আচ্ছা, শাহবাগে যাওয়ার জন্য সবাই বলতেছে যে যদি কেউ ইয়ে সিকিউর ফিল করে বা যদি কেউ বলতে চায় এই বিষয়ে কথা, তাহলে শাহবাগে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে যেন এই বিষয়ে কথাবার্তা বলে।
মেয়েদেরকে ডাকছো?
শাহবাগ থানার সামনে
ওদের ওরা হইতেছে এখন যে কর্মসূচি করতেছে ওইটার মধ্যে ইনভলভ থাকতে চাইতেছে। তো ওরা বলতেছে যে এই ইয়েটা যেহেতু ওখানে মিডিয়া আছে, অনেক মানুষ আছে, ওইখানে গিয়ে ইয়ে করতে, এক্সপ্লেইন করতে।
ওখানে তো যাওয়া যাবে না বাবা, ওইটা নিয়ে তো কথা হইছে, ওইখানে
তা আমি ওদেরকে বলে আসছি, ওরা আবার অনেক একে
আচ্ছা ওরা আস- আচ্ছা এত পেঁচাও না, ওরা আসবে না, ব্যাস।
আমার টিমের মেয়েগুলা কই?
বাবার নাম লিখবেন আপনার।
আমার টিমের মেয়েগুলো কই? একটু সামনে আসো। কেউ একটু ভাস্কর্য গিয়ে মেয়েদের নিয়ে আসো।
আসা যাবে
আমরা গেছি সীতাপু, আমরা ফিজিক্যালি গেছি, ওরা আসবে না।
ওরা সব অনেকে গেছি, ইলার সাথেও কথা হয়েছে, ইলার
ওরা আসবে না ভাই।
তোরা তো কি এটা জানাসই নাই যে বা রাজু অব্দি ওদেরকে নেওয়া হবে না?
বলছি যে রাজু অব্দি নেওয়া হবে না, ওখানেই সব।
বলছি রে ভাই।
ও পাবলিক আমাদের সামনে দিবে, ও পাবলিক স্টেটমেন্ট দিবে তো, ও আমাদের সামনে দিবে, লাগবে না সবাই যারা যারা আছে।
এখন কেউ না আসলে আমি কি কাঁধে করে নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ, যারা আমরা যারা আছি তারা ভিডিও তো হচ্ছে।
হ্যাঁ সেটাই।
দুইবার অলরেডি ভার্বালি দিছে, আরেকবার ভার্বালি দিবে।